আজকে যেটা নিয়ে আসলাম ডিজেআই থ্রি মিনি, ঠিক আছে? আর এই ড্রোন কিন্তু আপনার পঁচাত্তর হাজার টাকা কিনতে হবে না, আজকে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ব্যালেন্সিং এই ড্রোনটি দেখেন, যেটা হলো জায়গার ভিতরে এরকম ভাবে ফ্লিপ মারবে, হ্যাঁ। আর এগুলা কিন্তু আপনার চাইলে এগুলা দিয়ে এরকম বাস্কেটবল খেলতে পারবেন, এই যে দেখেন এরকম বাস্কেটবল খেলতে পারবেন, হ্যাঁ। আবার উঠিয়ে দিলাম, এক জায়গায় দাঁড়ায় থাকবে, আর এগুলা কিন্তু জায়গায় ফ্লিপ মারবে, হ্যাঁ। যারা নিবেন যোগাযোগ করবেন। কিন্তু বিগিনার অনেক ড্রোন আজকে আপনাদের জন্য রাখছি, যারা একদম ফার্স্ট ইউজার ড্রোন শিখতে যাচ্ছেন এবং শখে চালাতে চাচ্ছেন তাদের জন্য কম প্রাইসে বেস্ট বেস্ট কোয়ালিটি ড্রোন রাখছি আমরা। ড্রোনটি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সিক্স প্রো মিনি মাত্র তিন হাজার টাকায় এখন ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু যারা একদম ফার্স্ট ইউজার আছেন, ড্রোন শিখতে যাচ্ছেন বা চালাতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা কিছু বিগিনার ফার্স্ট ইউজার ড্রোন নিয়ে হাজির হলাম। এবং যারা যাচ্ছেন যে বার্থডে অকেশনে বা বিভিন্ন জায়গা থেকে দূর প্রবাস থেকে বাচ্চাকে একটা সারপ্রাইজ এবং গিফট পাঠাবেন, তাদের জন্য কিন্তু বাচ্চাদের জন্য এই ড্রোনগুলো এবং শেখার জন্য বেস্ট হবে। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, আমরা ফার্স্টে অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা, ঢাকার একদম প্রাণকেন্দ্র, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার শপ, ড্রোন বাংলা বিডি। এখানে কিন্তু প্রতিষ্ঠান এবং একটা মার্কেট প্লেস। আল্লাহর রহমতে কেউ কোনো প্রোডাক্ট কিনে এখান থেকে প্রতারিত হবেন না। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই যে প্রফেশনাল অনেক ড্রোন আছে, যেগুলো হলো S G nine zero seven max আছে, এক্স ওয়ান আছে, যেগুলো হলো আপনার আরসি রিমোট সহ, তারপর আপনার B one six eight max পেয়ে যাবেন, তারপর হলো F seven S four K pro, F twenty two S four K pro plus ছয় কিলোমিটার রেঞ্জের ড্রোন, মানে এরকম অনেক অনেক অহরহ অ্যাভেলেবেল অনেক ড্রোন পেয়ে যাবেন। সেক্ষেত্রে সবসময় আমাদের সাথে থাকবেন। এটা কিন্তু টোটালি একটা ড্রোনের একদম বাগান বলতে পারেন, কারণ এখানে কিন্তু আমরা হোলসেল এবং রিটেল দুইটাই করি। যারা চাচ্ছেন একদম পাইকারিতে নিয়ে বিজনেস করবেন, তারাও আমাদের কাছ থেকে ড্রোন নিতে পারবেন। আর এখানে আজকের যে ড্রোন কিনে নিয়ে হাজির হলাম, এগুলা কিন্তু কোনটার কি প্রাইস এবং কোনটার কি মডেল আমরা সবই বলে দিব। আর সেই ক্ষেত্রে যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা সবসময় আমাদের সাথে আছেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। গঠনমূলক অনেক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আর এইখানের যে ড্রোনগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রোনগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ভার্সনের ড্রোন। তো ফার্স্টেই আমি এখান থেকে শুরু করি, যেটা হলো আপনার double three double eight minus seven মডেলের ড্রোন। এটা আপনার খুবই ভালো কোয়ালিটির ভিতরে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। হ্যাঁ, আমি জাস্ট আমি প্রাইস গুলা বলবো, আর ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটা হলো ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ ছয় হাজার টাকায় পাচ্ছেন। তাছাড়াও কিন্তু এইখানের যে ড্রোনটি রাখা, যেটা হলো আপনার Z nine zero eight max, আর এটার প্রাইসটাও কিন্তু আজকে একদম রিজনেবল থাকবে। এটার বক্সটা কিন্তু এখানে রাখা আছে, দুইটা কালার পেয়ে যাবেন, হ্যাঁ, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালার পেয়ে যাবেন। আর এগুলা ক্যামেরা কিন্তু রিমোটের মাধ্যমে অটোমেটিক যে দেখেন আপ এন্ড ডাউন হবে, যেটা হলো আপনার কোনো হাত দিয়ে ধরতে হবে না। দুই হাজার এমএএইচ এর দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ড্রোনটি থ্রি সাইড সেন্সর সহ, ব্রাসলেসের মোটর সহ, এবং মোটরটা কিন্তু কাভার করা, কোনো পানি ঢুকবে না, হ্যাঁ। আর এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আজকে একদম ধামাকা প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Z nine zero eight max.
তারপরে এখানে দেখাবো সিক্স প্রো মিনি, যেটা হলো mini pro S double six মডেলের নতুন আসছে। আর এই ড্রোনটা যারা নিবেন এটার প্রাইসটা কিন্তু আজকে কম থাকবে, যেটার বক্সটা এখানে রাখা আছে, যেগুলো হলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর এই ড্রোনটা যারা নিবেন আজকে এটার প্রাইসটা থাকবে ফার্স্ট ইউজার বিগিনারদের জন্য আজকে মাত্র তিন হাজার টাকা। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র তিন হাজার টাকায় আপনারা এই ড্রোনটি কিনতে পারবেন, ফলো মি মোড সহ পেয়ে যাবেন। তারপর এখানে পাচ্ছেন হলো double three double eight minus six, যেটা হলো এই যে দেখেন এখান থেকে খুব সুন্দর একটি আট জিবি পেয়ে যাবেন। হ্যাঁ, আট জিবি পেয়ে যাবেন, যেটা হলো আপনার ফোল্ডটা খুললে ড্রোনটা অনেক বড় হবে, আর বাতাসে মোটামুটি যে কোনো জায়গায় এটা ফ্লাই করতে পারবেন, ব্যালেন্সটা স্মুথ হবে, ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে। আর এটার বক্সটাও কিন্তু এখানে রাখা আছে, যেটা হলো double three double eight minus six মডেলের। আর এটার প্রাইসটা দিচ্ছি আজকে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে মাত্র ছয় হাজার টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র ছয় হাজার টাকা দিয়ে এটা পেয়ে যাচ্ছেন। তারপরে সবথেকে পপুলার এবং বর্তমানের সবথেকে হট প্রোডাক্ট যেটা হলো I one pro, আপনার ডিজেআই ন্যানোর হুবহু দেখতে এরকমই একদম লেটেস্ট ভার্সনের ভিতরে চলে আসছে। ক্যামেরাটা অটোমেটিক রোটেশন হয়ে যাবে, আর এটাতে চতুর্দিকে আপনার খাঁচা সেফটি দেওয়া আছে, যদি কোনো বাড়ি খাই কোনো আপনার ইয়ে লাগবে না, পাখায় কোনো আঘাত লাগবে না। আর এটা যারা নেবেন এটার প্রাইসটা কিন্তু এইচডি ক্লিয়ার ক্যামেরার ভিতরে ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারির ভিতরে বেস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটার প্রাইসটাও কিন্তু আজকে একদম কম দিচ্ছি, এটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র তেতাল্লিশশো টাকায় আপনারা এই ড্রোনটি ডিজেআই I one pro কিনতে পারবেন মাত্র চার হাজার তিনশো টাকা দিয়ে। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে কিন্তু এখানে পাচ্ছেন এফ ওয়ান সিক্স সেভেন, হ্যাঁ, যেটা হলো কার্বন ফাইবারের ভিতরে আপনার খুবই বিগ সাইজের একটি ড্রোন। আর এই ড্রোনটি আপনার একদম রিজনেবল প্রাইসে পাবেন, follow me mode, return home button এবং হলো আপনার এইচডি ক্লিয়ার ক্যামেরা সহ খুবই সুন্দর একটি ড্রোন হবে। বিগিনার ফার্স্ট ইউজারদের জন্য খুবই ভালো একটি ড্রোন হবে এটি। আর এই ড্রোনটি আজকে যারা নিতে চান তাদের জন্য ধামাকা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায় পাবেন। এটার বক্সটাও কিন্তু রাখা আছে এখানে, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপর এখানে ই ডাবল এইট ইভো আবারও আমাদের মাঝে চলে আসছে, যেটা আগে আমরা চার সাড়ে চার চার লাস্ট প্রাইস বিক্রি করছি, এটা কিন্তু আবারও আমাদের মাঝে চলে আসছে ব্রাসলেস মোটরের ভিতরে। আর এটার বক্সটা আমরা এখানে রেখে দিচ্ছি, যেটা হলো অ্যাভেলেবেল প্রচুর স্টকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা আজকে ই ডাবল এইট ইভো মডেলের ড্রোনটি নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ই ডাবল এইট ইভো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর এটার আপডেট ভার্সন যেটা আসছে এটার বক্সটা এখানে রাখা আছে, F double eight Evo, F double eight Evo যেটা হলো লেটেস্ট ভার্সনের ভিতরে চলে আসছে। এটা যেরকম ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে না, আর যদি আপনি একটু পাঁচশো টাকা বাজেট বাড়িয়ে নেন এটার ক্যামেরাটা কিন্তু এরকম অটোমেটিক রোটেট হবে। আর এটার প্রাইসটা পড়ছে আজকে মাত্র চার হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন, F double eight Evo automatic camera rotate সহ পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপর এইখানে যে ড্রোনটা দেখছেন যেটা হলো একদম পপুলার একটি ড্রোন, খুবই ভালো কোয়ালিটির একটি ড্রোন। আর এই ড্রোনটি কিন্তু আমরা অনেক সেল করছি, পাশাপাশি আমাদের কাছে এখনো প্রচুর পরিমাণে স্টক আছে। যারা নেবেন যোগাযোগ করবেন।
B one double six মডেলের ভিতরে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন টু এক্সেস গিম্বল। এই যে দেখেন টু এক্সেস গিম্বল, যেগুলা এতক্ষণ দেখালাম ওইগুলো হলো নাইনটি ডিগ্রি, শুধু নিচে এবং উপরে রোটেট হবে। আর এটা হলো ডানে বামে নিচে উপরে সব দিকে রোটেট হবে। আবার বডি সেন্সর পেয়ে যাচ্ছেন, থ্রি সাইড ব্রাশলেস মোটর পেয়ে যাচ্ছেন। আর এই ড্রোনটির দাম থাকছে আজকে মাত্র ছয় হাজার টাকা। যারা নেবেন ম্যাট বোর্ডের ভিতরে খুবই ভালো কোয়ালিটির drone B one double six মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন। তারপর এখান থেকে আরো একটি ড্রোন চলে আসছে আমাদের কাছে, যেটা হলো আপনার এআইবি ব্র্যান্ডের ফোর ডিআরসি, খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এই ড্রোনের ব্যালেন্স এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই ড্রোনটি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম সুপার ব্যালেন্সিং ড্রোন হবে এটি। আর এটা এটার প্রাইস থাকছে আজকে মাত্র আটত্রিশশো টাকা। এটার বক্সটা কিন্তু আমরা এখানে রেখে দিচ্ছি, যেটা হলো আপনার ফোর ডিআরসি ব্র্যান্ডের খুবই ভালো কোয়ালিটির ভিতরে মাত্র আটত্রিশশো টাকায় পাচ্ছেন। এটা কিন্তু অ্যাভেলেবল আমরা চার হাজার টাকা বিক্রি করি, আজকে পাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়। তারপর এখানে আমরা রাখলাম E E nine nine max, যেটা হলো যে এখানে বক্সটা রাখা আছে E nine nine max, brushless মোটরের ভিতরে খুবই ভালো হবে, কয়েল সিস্টেম মোটর হবে এবং পাখাগুলা কিন্তু ফাইবারের পাখা হবে, হ্যাঁ, যেটা হলো ভাঙতে পারবেন না, বডিটাও ফাইবারের হবে, খুবই ভালো বডি হবে। আর দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কিন্তু আমরা একদম রিজনেবল নিচ্ছি, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর এইখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ই ডাবল এইট ম্যাক্স, যেটা হলো আপনার স্কাই ফ্লাই ক্রিয়েশন মডেলের খুবই ভালো একটি ড্রোন। আর এটাও কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে, যেটা হলো আপনার কয়েল সিস্টেম মোটর এবং হলো আপনার ফাইবার বডি হবে, ভাঙতে পারবেন না, খুবই ভালো বডি। নিচে follow me mode camera, wifi antenna পেয়ে যাবেন, আর পাশাপাশি এইচডি ক্যামেরা পেয়ে যাবেন রিভেন সহ। আর এগুলোর প্রাইস নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এরকম ক্যাটাগরি কিন্তু অনেক অনেক ড্রোন আছে। পাশাপাশি কিন্তু এই যে এখানে আমাদের কাছে রিমোট ডিসপ্লে সহ ড্রোনও আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিভিন্ন ক্যাটাগরির ড্রোন অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনার পছন্দ এবং আপনার বাজেট অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি কি ড্রোন চান সব ড্রোনই আমাদের কাছে পাবেন। সেক্ষেত্রে সবসময় আমাদের সাথে থাকবেন এবং কি রকম ড্রোন চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। এছাড়া কিন্তু আমাদের কাছে নতুন অনেক অনেক কালেকশন আসছে, জিপিএস এর ভিতরে প্রফেশনাল অনেক ড্রোন চলে আসছে, এগুলো আলাদা আলাদা আমরা রিভিউ দিব। সেক্ষেত্রে আমাদের সাথে থাকবেন, সবসময় আমাদের ফলো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।